শরীরের কোন স্থানে ব্যথা ও বেদনা হইলে ওই বেদনার স্থানে হাত রাখিয়া বিসমিল্লাহর সহিত দোয়াটি তিনবার পাঠ করিবে। তিনবার পাঠ করার পর হাত উঠাইয়া পুনরায় হাত রাখিয়া বিসমিল্লাহ ছাড়া দোয়াটি ছয়বার পাঠ করিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূর এবং কাছে যে যেখান থেকে আজকের এই ইসলামিক ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তা হলো শরীরের কোনো স্থানে ব্যথা বেদনা হইলে এই দোয়া পাঠ করিতে হয়। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আবারও বলছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।